আপনি কি জানেন আপনার চিন্তার শক্তি নির্ধারণ করে আপনার ভবিষ্যৎ? আপনি যা ভাবছেন আপনি সেটাই হয়ে উঠছেন। যদি আপনি ভাবেন আমার পক্ষে অসম্ভব, সেটাই সত্যি হবে। কিন্তু যদি বিশ্বাস করেন আমি পারব, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। আজকের এই ভিডিওতে আমরা জানব Super Conscious Mind কিভাবে আপনার চিন্তাকে বাস্তবে রূপ দেয়। আমরা প্রতিদিন অসংখ্য চিন্তা করি, কিন্তু জানেন কি, আমাদের মস্তিষ্কের পঁচানব্বই ভাগ কাজ করে অবচেতনভাবে। অবচেতন মন ঠিক সেই চিন্তাগুলোকে বাস্তব করে তোলে যেগুলো আপনি সবচেয়ে বেশি ভাবেন। তাই যদি আপনি প্রতিদিন নেতিবাচক চিন্তা করেন, আমি পারবো না, আমার ভাগ্য খারাপ, তাহলে মন সেগুলোই সত্যি করে তুলবে। আর যদি বলেন আমি পারবো, আমি সফল হব, আমি যোগ্য, মন তখন সেটার জন্য পথ তৈরি করতে শুরু করে। এক তরুণ প্রতিদিন আয়নায় নিজের দিকে তাকিয়ে বলতো, আমি পারবো, আমি সফল হব, আমি যোগ্য। বন্ধুরা হাসত, উপহাস করত, কিন্তু সে থামেনি। কয়েক বছর পর সেই তরুণী হয়ে উঠল একজন সফল ব্যবসায়ী। তার গোপন রহস্য ছিল তার বিশ্বাস, কারণ বিশ্বাসই হল মনের শক্তি, আর মনের শক্তি গড়ে তোলে আমাদের বাস্তবতা। তাই আজকে থেকেই নিজের চিন্তাকে বদলান। আমি পারব, আমি সুখী, আমি সফল, এই কথাগুলো নিজের মনে প্রতিদিন বলুন, কারণ আপনি যা ভাববেন সেটাই একদিন আপনার জীবনের রূপ নেবে।
পৃথিবীর প্রতিটি বড় পরিবর্তনের শুরু হয় একটি চিন্তা থেকে। আপনি যা ভাবেন সেটাই একসময় বাস্তবে রূপ নেয়। এটাই সুপার কনসিয়াস মাইন্ডের আসল শক্তি। আজ আমরা জানব কিভাবে এই সুপার সচেতন মনকে জাগ্রত করা যায় এবং নিজের জীবনে সাফল্য টেনে আনা সম্ভব। আমাদের মস্তিষ্ক তিন স্তরে কাজ করে: সচেতন মন, অবচেতন মন এবং সুপার সচেতন মন। সচেতন মন দিয়ে আমরা দৈনন্দিন সিদ্ধান্ত নেই। অবচেতন মন আমাদের অভ্যাস ও বিশ্বাস ধারণ করে রাখে। আর সুপার সচেতন মন হচ্ছে সেই স্তর যা মহাবিশ্বের শক্তির সাথে সংযুক্ত। যখন আপনি নিজের চিন্তাকে পরিষ্কার, ইতিবাচক এবং নির্ভুল রাখেন, তখন এই সুপার সচেতন মন মহাবিশ্বের শক্তিকে ব্যবহার করে আপনার লক্ষ্যকে বাস্তবে টেনে আনে। এটাই ল অফ অ্যাট্রাকশনের মূল ভিত্তি। এখন প্রশ্ন হল, এই শক্তিকে কিভাবে জাগানো যায়? প্রথম ধাপ হল নীরব ধ্যান। প্রতিদিন অন্তত দশ মিনিট নিজের মনকে শান্ত করুন। চুপচাপ বসুন, গভীরভাবে শ্বাস নিন, নিজের চিন্তাগুলো পর্যবেক্ষণ করুন। ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন কোন চিন্তাগুলো আপনার পক্ষে কাজ করছে আর কোনগুলো আপনাকে নিচে নামাচ্ছে।
দ্বিতীয় ধাপ হল পজিটিভ অ্যাফরমেশন। আপনি যা চান তা যেন ইতিমধ্যেই ঘটেছে এমনভাবে নিজেকে বলুন। যেমন, আমি সফল, আমার জীবন আনন্দে ভরা, আমি আত্মবিশ্বাসে ভরপুর। যখন আপনি এই বাক্যগুলো বিশ্বাসের সাথে বলেন, তখন আপনার অবচেতন মন তা সত্যি বলে ধরে নেয় এবং সেই অনুযায়ী আপনার জীবন সাজাতে শুরু করে। তৃতীয় ধাপ হল ভিজুয়ালাইজেশন, অর্থাৎ কল্পনায় নিজের সফল রূপ দেখা। আপনি যে লক্ষ্য অর্জন করতে চান সেটি চোখ বন্ধ করে পরিষ্কারভাবে কল্পনা করুন। আপনি কেমন অনুভব করছেন, কে কে আপনার পাশে আছে, আপনি কেমন জীবনযাপন করছেন। এই কল্পনাগুলোই আপনার সুপার সচেতন মনের জন্য নির্দেশনা হয়ে কাজ করে। মনে রাখবেন, মন কখনো বাস্তব আর কল্পনার মধ্যে পার্থক্য করে না। সে যা অনুভব করে সেটাকেই সত্যি করে তোলে। তাই নেতিবাচক চিন্তা নয়, বরং ইতিবাচক চিন্তাই দিন তার খাদ্য হিসেবে। চতুর্থ ধাপ হল কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড। প্রতিদিন অন্তত তিনটি বিষয়ের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। হয়তো আপনার পরিবার, আপনার স্বাস্থ্য বা আজকের দিনের সুযোগের জন্য। কৃতজ্ঞতা আপনার মনকে এক নতুন শক্তি দেয়, যা আপনাকে আরও আশীর্বাদ টেনে আনে। পঞ্চম ধাপ হল আত্মবিশ্বাসে থাকা। অনেকেই বলে, আমি চেষ্টা করছি কিন্তু কিছু হচ্ছে না। মনে রাখবেন, ফল পেতে সময় লাগে, কিন্তু যদি আপনি নিয়মিত, স্থির এবং বিশ্বাসে দৃঢ় থাকেন, তাহলে সুপার সচেতন মন ঠিকই আপনার পক্ষে কাজ করবে। প্রতিদিন এক শতাংশ করে উন্নতি করুন, আর এক বছর পর আপনি সম্পূর্ণ নতুন মানুষ হয়ে উঠবেন। এখন আমি আপনাকে একটি ছোট অনুশীলন দিতে চাই। আজ রাতে ঘুমানোর আগে চোখ বন্ধ করুন, গভীরভাবে তিনবার শ্বাস নিন, তারপর নিজেকে বলুন, আমি আমার চিন্তার নিয়ন্ত্রণে আছি। আমার মনই আমার বাস্তবতা তৈরি করছে, আর আমি সেই বাস্তবতাকে সুন্দরভাবে গড়ছি। এটা প্রতিদিন করলে আপনি কয়েক সপ্তাহের মধ্যেই নিজের ভেতরে এক আশ্চর্য পরিবর্তন অনুভব করবেন। মনে রাখবেন, আপনি যা ভাববেন সেটাই বাস্তব রূপ নেবে। তাই নিজের চিন্তা, নিজের শব্দ, নিজের বিশ্বাস সবকিছুই ইতিবাচক রাখুন। আপনার Super Conscious Mind তখন আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা আপনি কল্পনাও করতে পারেননি।
জীবনের প্রতিটি মুহূর্তে আপনি আপনার চিন্তার মাধ্যমে ভবিষ্যৎ তৈরি করছেন। Super Conscious Mind কোনো জাদু নয়, এটি আপনার নিজের ভেতরের শক্তি, যা আপনি চিন্তা, বিশ্বাস ও কর্মের মাধ্যমে জাগিয়ে তুলতে পারেন। আগের পর্বগুলোতে আমরা জেনেছি কিভাবে চিন্তার মাধ্যমে বাস্তবতা গঠিত হয়, কিভাবে মনকে প্রশিক্ষণ দিতে হয়, আর কিভাবে লক্ষ্য স্থির রেখে বাধা অতিক্রম করতে হয়। আজ আমরা জানব কিভাবে এই শক্তিকে প্রতিদিন জীবনের অংশ করে তুলবেন।
প্রথম নিয়ম হল সকালের চিন্তা নিয়ন্ত্রণ। আপনার দিন শুরু হয় যেমনভাবে, আপনার মনও সেদিকেই চলে। সকালে ঘুম থেকে উঠে পাঁচ মিনিট চুপচাপ নিজের মধ্যে বলুন, আজকের দিনটা আমার জন্য সফলতার দিন। আমি ইতিবাচক চিন্তা বেছে নিচ্ছি, আমি শক্তিশালী। এই কথাগুলো শুধু উচ্চারণ নয়, অনুভব করুন যেন এগুলো ইতিমধ্যেই সত্যি। দ্বিতীয় নিয়ম হল দিনের মাঝামাঝি নিজেকে রিফ্রেশ করা। যখনই আপনি ক্লান্ত, বিভ্রান্ত বা উদ্বিগ্ন অনুভব করেন, চোখ বন্ধ করুন, গভীরভাবে শ্বাস নিন আর বলুন, আমি শান্ত, আমি নিয়ন্ত্রণে আছি। এতে আপনার অবচেতন মন পুনরায় ভারসাম্য ফিরে পাবে। তৃতীয় নিয়ম হল রাতের চিন্তার পরিচ্ছন্নতা। ঘুমানোর আগে সারাদিনের ভালো ঘটনাগুলো মনে করুন, কৃতজ্ঞতা প্রকাশ করুন। আজ আমি যা পেয়েছি তার জন্য আমি কৃতজ্ঞ। তারপর চোখ বন্ধ করে নিজের কাঙ্ক্ষিত ভবিষ্যৎ কল্পনা করুন যেন তা ইতিমধ্যেই ঘটে গেছে। আপনি অবাক হবেন, সকালে উঠে দেখবেন মন আরও শক্তিশালী হয়েছে। চতুর্থ নিয়ম হল সঙ্গ বেছে নেওয়া। আপনি যাদের সঙ্গে সময় কাটান তাদের চিন্তা, শক্তি ও মানসিকতা আপনাকে প্রভাবিত করে। তাই সবসময় এমন মানুষের সঙ্গে থাকুন যারা আপনাকে অনুপ্রেরণা দেয়, আপনার লক্ষ্যকে সম্মান করে আর আপনাকে এগিয়ে যেতে উৎসাহিত করে। পঞ্চম নিয়ম হল কর্মে স্থিরতা। শুধু ভাবা যথেষ্ট নয়, আপনাকে কাজ করতে হবে। প্রতিদিন ছোট একটি পদক্ষেপ নিন, কারণ ছোট ধারাবাহিক পদক্ষেপই বড় সাফল্যের পথ তৈরি করে। আপনি যত বেশি কাজ করবেন, আপনার Super Conscious Mind তত দ্রুত সেই শক্তিকে বাস্তবে রূপ দেবে। মনে রাখবেন, আপনার মনের শক্তি অসীম। আপনি যদি তাকে সঠিক দিক নির্দেশ দেন, তাহলে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। নিজের চিন্তাকে ভালো রাখুন, নিজের কথাকে আশীর্বাদে পরিণত করুন আর নিজের মনকে বিশ্বাসে ভরিয়ে তুলুন। জীবন ঠিক তেমনই বদলে যাবে যেমনভাবে আপনি ভাবতে শুরু করবেন, কারণ শেষ পর্যন্ত মনই হল সৃষ্টির মূল শক্তি। আপনি যেমন ভাববেন, আপনি তেমনই হবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর OPEN BookRAM চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আরও এমন অনুপ্রেরণামূলক ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ধন্যবাদ।